মাধ্যমিক পরীক্ষার্থীকে আনতে গিয়ে মোটরবাইকের দুর্ঘটনায় গুরুতর জখম পরীক্ষার্থীর বাবা মন্তেশ্বরে। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন ছিল বাংলা পরীক্ষা। আর প্রথম দিন মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলেন সুসনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠে। আনুমানিক দুপুর দুটোর সময় মালডাঙ্গা থেকে পরীক্ষার্থীর বাবা এবং তার বন্ধু মোটরবাইকে করে পরীক্ষার্থীকে আনতে যায় সুসনা তারামাতা যোগেন্দ্র বিদ্যাপীঠে। পরীক্ষার্থীকে আনতে যাওয়ার সময় আটাশপুর গ্রামের মোড়ে আচমকাই মোটরবাইকের ভিতর একটি কুকুর ঢুকে যায় এবং কুকুরটিকে বাঁচাতে গিয়ে একটি চায়ের দোকানে অ্যাডজাস্টারের কোণে আঘাত লেগে অ্যাক্সিডেন্ট করে ফেলেন পরীক্ষার্থীর বাবা এবং গুরুতর আহত হন। স্থানীয়রা এবং পরীক্ষার্থীর বাবার বন্ধু সঞ্জয়বাবু তাড়াতাড়ি নিয়ে আসেন মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। কর্তব্যরত চিকিৎসক দেখেন এবং পরিস্থিতি খারাপ দেখে রেফার করেন বর্ধমান মেডিকেল কলেজে। আহত ব্যক্তির নাম রাজকুমার রায়, বন্ধুর নাম সঞ্জয়। দুইজনেরই বাড়ি ভাতার থানার মুরারিপুর গ্রামে। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
অ্যাক্সিডেন্টটা আমরা দুজন মালডাঙ্গা থেকে ফিরছিলাম, এবার ওর মেয়ে পরীক্ষা দিচ্ছিল, তো বললাম চ একবারে পৌনে একটা বাজে একবারে নিয়ে বাড়ি চলে যাবো দুজন মিলে। তো যাওয়ার সময় আমরা ডান দিকে যে টাটা স্প্রে রোডে টার্নিং নেওয়াতেই ডান দিক থেকে একটা কুকুর ঢুকে গেল, ও একটু বাঁ দিকে চেপে গেল, কিন্তু অ্যাসবেস্টারের কোনটা অনেকটা বাড়ানো ছিল সেটাও লক্ষ্য করেনি, ওই বাঁ দিকের এটা কেটে গেল আমরা কপালটা।
কোন সেন্টারে পড়েছিল?
এটা আটাশপুর পরীক্ষা কেন্দ্র,
এই স্কুলের নামটা জানেন?
পুরো নামটা তো বলতে পারবো না, আটাশপুরে যে হাই স্কুলটা আছে ওইটা।
আর আপনারা যাচ্ছিলেন কোথা থেকে?
আমরা যাচ্ছিলাম মালডাঙ্গা থেকে
ঘটনাটা কোনখানে ঘটলো?
আটাশপুরের মুখটাতে।
আঠাশ কিলোমিটার। আপনি।
আর যে বন্ধুর নাম কি আপনার বন্ধু?
রাজকুমার রায়, জয়ন্ত কুমার মণ্ডল, মুরারিপুর।
আর আপনার নাম? বাড়ি তাহলে?